রোহান একজন চিত্রশিল্পী, যার তিন কুলে কেউ নেই। শহরের এক কোণে একা বসবাস করে। ক্যানভাসে আঁকে অজানা চেহারা, চুল সাদা, চোখ স্বচ্ছ, যেন কোনো পাখির চোখ। সে ছবিটি আঁকে, দেখে মনে হয় জীবন্ত। তার মনে হয় এই ছবির মেয়েটিকে সে অনেক আগেই দেখেছে। অপরূপ তার রূপের মায়া, সেই রূপের মায়ায় পড়ে গেছে। সে প্রতিদিন রাতে একটি নদীর পাশে হাঁটে, যে নদীর নাম ছায়া নদী। এই নদী শহরের কেউ চেনে না, কেউ দেখে না, শুধু রোহানের চোখেই দেখা দেয়। এমনই এক রাতে সে যখন নদীর পাড়ে হাঁটছিল, নদীর স্রোত ঘুরে যায় উল্টো দিকে। একটি কাচের মতো নৌকা ভেসে আসে, তার মধ্যে দাঁড়িয়ে থাকে তার ক্যানভাসে আঁকা সেই মেয়েটি। রোহান অপলক দৃষ্টিতে মেয়েটির দিকে তাকিয়ে থাকে, তারপর মেয়েটিকে অনুসরণ করতে থাকে। রোহান তার পিছনে পিছনে নদীর পানিতে নেমে পড়ে। হঠাৎ করে দেখতে পাই নদীর মধ্যে একটি দরজা খুলেছে, আর সেই মেয়েটি দরজার মধ্য দিয়ে ঢুকে যায়। রোহান সেই মেয়েটিকে অনুসরণ করতে করতে দরজার মধ্য দিয়ে ভিতরে প্রবেশ করে। তারপর সে এক অদ্ভুত জগৎ দেখে, যেটা পৃথিবীর থেকে আলাদা। পাখির মতো উড়ে বেড়ায় পরীরা, আলোতে ভেসে থাকা গাছ, শব্দহীন। হঠাৎ করে সেই মেয়েটি তার সামনে আসে। মেয়েটি বলে, তুমি কিভাবে এখানে আসলা? এই জগতে মানুষ প্রবেশ করতে পারে না, এটা অসম্ভব। রোহান তার কাছে থাকা একটি ছবি মেয়েটিকে দেখায়। মেয়েটি ছবি দেখে চমকে ওঠে, বলে, এ কি, এ তো আমার ছবি। রোহান বলে, আমি একজন চিত্রশিল্পী, তুমি আমার কল্পনা, কিন্তু আমি কখনো ভাবিনি তোমার সাথে সত্যি সত্যি দেখা হয়ে যাবে। মেয়েটি বলে, তোমার ভুল হয়েছে আমার সাথে দেখা হয়ে। তখন রোহান বলে, কেন? মেয়েটি বলে, তোমার আমার মিলন কখনোই সম্ভব না, তুমি মানুষ আর আমি পরী। রোহান বলে, সৃষ্টিকর্তা যেহেতু আমাদের দুজনকে একসাথে করেছে, তাহলে আমাদের মিলন কেউ ঠেকাতে পারবে না। রোহান বলে, তোমার নাম কি? মেয়েটি বলে, আমার নাম লিরাই, আর তুমি পরীদের জগতে প্রবেশ করেছো, যার নাম নিশিরা। নিশিরা এক অলৌকিক বনভূমি।
তারপর লিরাই বলে, আমিও মানুষের জগতে একটি টান অনুভব করতাম। আমার মনে হতো কে যেন আমাকে ডাকছে মানুষের জগৎ থেকে, যার জন্য আমি মানুষের জগতে গিয়েছিলাম। তারপর লিরাই বলে, আমাদের জগতে অনেক নিয়ম আছে, তুমি সকল নিয়ম মেনে চলো, তাহলে থাকতে পারবে। তারপর থেকে তারা একসাথে উড়ে বেড়ায় নিশির আকাশে। তারা দেখে পরীদের সঙ্গীত উৎসব, গাছের নিচে ঘুমায়। কিন্তু এক রাতে লিরাই জানায়, এই প্রেম নিষিদ্ধ, যদি আমি তোমাকে ছুঁই আমি আর পরী থাকবো না। রোহান বলে, আমি চিত্রশিল্পী, আমি তোমাকে আঁকবো, ছুব না। তবু এক ঝড়ের রাতে তারা একে অপরকে জড়িয়ে ধরে। তাদের চুম্বনে নেমে আসে আলোর ঝড়। জেগে ওঠে প্রহরীরা। নিশিরার প্রহরীরা জানায়, এই প্রেমে জগৎ ধ্বংস হয়ে যাবে। হয় মানুষ ভুলবে ভালোবাসা, নয় পরী হারাবে জাদু। তারা বেছে নিতে বলে, একজন যাবে নিজ জগতে সব ভুলে, আর একজন থেকে যাবে কিন্তু শরীর হারিয়ে ছায়া হয়ে। লিরাই রাজি হয় নিজেকে বিলিয়ে দিতে। রোহান বলে, তুমি যদি ছায়া হও আমি আর মানুষ হব না। তারা একসাথে চেয়ে থাকে সীমানা গাছের দিকে, যে গাছটি দাঁড়িয়ে আছে দুই জগতের মাঝামাঝি। শেষ রাতে তারা আবার দেখা করে। রোহান একটি ছবি আঁকে, লিরাইয়ের প্রতিচ্ছবি, নিজের হৃদয়ের রং দিয়ে। তারা কাঁদে না, কারণ এই জগতে কান্না নিষিদ্ধ। তারা শুধু হাসে, চোখ বুজে ধীরে ধীরে গলে যায় জগতের প্রাচীরে। নদীটি এখন শহরের সবাই দেখতে পায়। আর রাত হলে কেউ কেউ দেখে একটা কাচের নৌকা নদীর উপর দিয়ে ভেসে যাচ্ছে। তাতে বসে আছে এক পরী ও এক মানুষ, একে অপরের দিকে চেয়ে। তারা কেউ মানুষ, কেউ পরী, এখন আর কেউ নয়। তারা এখন একজট ছায়াপ্রেম, যেটা দুই জগৎকেও বদলে দিতে পারে। গল্পটি একেবারেই নতুন, যেটা আগে কেউ কখনো শোনেননি, আর চ্যানেলটিও নতুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর অবশ্যই কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য করতে ভুলবেন না।